ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا، عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض، يوم خلق السماوات والأرض منها أربعة حرم. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: من صام يوم 27 من رجب كتب الله له صيام 60 شهرا.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن سور حسنا وجمالا. والشكر لمن سور حسنا وجمالا. فرد صمت عن صفة الخلق بريون. فرد صمت عن صفة الخلق بريون. رب أزلي خلق الخلق كمالا. رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه. لا ضد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا. الآن كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ, বাকইল মদিনাতুল উলুম সেকেন্দারিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল আজ 9 জানুয়ারি 2025। মহতি এ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, মুআজ্জাজ মুকাররর জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামা ইকরাম, বিভিন্ন শীর্ষস্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইযাম, আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, সর্বোপরি শুকুর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত বড় একটা জান্নাতের বাগান, জান্নাতের প্যান্ডেল আমাদের মাঝে কায়েম করা তৌফিক দান করেছেন। এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে পরওয়ারদিগারে আলম, সে মহান রব্বুল আলামিনের দরবারে একবার কালিমাতুশ শুকুর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন ইমামুল মুরসালিন সাইয়্যিদুস সাকালাইন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সময় অল্প, মানুষ যতদিন যাইতেছে মানুষ দিন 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 গুমরাহির পথে, গুনাহার পথে, গুনাহের পথে অগ্রসর হতেই আছে। মানুষ যে দুনিয়ার মধ্যে চলে, কোন পথে চলছে, কোন পথে চললে ভালো হয়, কোন পথে চললে খারাপ হয়। মানুষ যদি বিছানার মধ্যে শুয়ে বালিশে মাথা দিয়ে যদি রাতের মধ্যে, গভীর রাতের মধ্যে যদি চিন্তা করে দেখত, সারাটা সময় আমি সারাটা দিন কাটায় দিলাম, কিন্তু 24 ঘন্টার মধ্যে কতটুকু নেকের কাজ করলাম, কতটুকু গুনাহের কাজ করলাম, এই চিন্তাটা যদি মাথার মধ্যে করত তাহলে মানুষ গুনাহ অত করতে পারত না। তো যাই হোক, আরবি মাস কি চলতেছে আমরা অনেকেই জানি না, কিন্তু বাংলা নববর্ষ, ইংরেজি নববর্ষ নিয়ে মানুষ পাগল। অথচ আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিকে তাকান। আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে বলেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেয়, ইন্না ইনদাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, হে ইমানদার বান্দা, আল্লাহ তাআলার মাস গণনায় হলো 12টি, কিন্তু দুনিয়ার মানুষের দিকে তাকান, মানুষ ইংরাজি নববর্ষ নিয়ে পাগল, বাংলা নববর্ষ পালন করার জন্য বান্দা তুমি পাগল। আল্লাহর পয়গম্বর জানায়া দেয়, আল্লাহ তাআলার গণনায় মাস হলো 12টি, তার মধ্যে থেকে সর্বোত্তম 4 মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন দাম দিয়েছেন। এই 4 মাসের এত দাম, এত মর্যাদা, আল্লাহর পয়গম্বর সেই 4 মাসের কথা বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, আল্লাহ তাআলার গণনায় মাস 12টি, তার মধ্যে সর্বোত্তম মাস হলো 4টি, জিলকদ, জিলহজ, মুহররম, রজব। তার মধ্যে থেকে রজব শেষ। আল্লাহর পয়গম্বর এই রজব মাসের মধ্যে যখন রজবের চাঁদ দেখতেন, আল্লাহর পয়গম্বর হায়াত বৃদ্ধি করার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে অনেক গুনাহ করলাম, কত গুনাহ করে করে অন্তরটাকে নাপাক করে ফেললাম। আল্লাহর পয়গম্বর চাঁদ দেখার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে অনেক গুনাহ করে ফেলছে। বান্দাদেরকে জানায়া দেয়, হে দুনিয়ার উম্মতেরা, তোমরা যদি হায়াত বৃদ্ধি করতে চাও, তুমি যদি নেকের কাজ করে থাকো, নেকের কাজের থেকে গুনাহের কাজও তুমি বেশি করেছো, গুনাহের কাজও বেশি করেছো। তুমি যদি হায়াত বৃদ্ধি করতে চাও, তুমি যদি নেককার বান্দা হতে চাও, রজব শাবান রমজানের ফজিলত যদি নিতে চাও, তাহলে বান্দা তুমি রজব মাসের চাঁদ দেখেই এই দোয়া মুখে উচ্চারণ করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব এই চাঁদ দেখার সঙ্গে সঙ্গে এই দোয়া বেশি বেশি করে করতেন। বান্দা তুমি কিসের জন্য দোয়া, কিসের জন্য এত দোয়া করো? হায়াত বৃদ্ধি করার দোয়া। নেকের কাজ বেশি বেশি করো, গুনাহের কাজ এই মাসের মধ্যে কমায় দাও, কারণ এই মাস হলো গুরুত্বপূর্ণ মাস, আমলের মাস। 4-12 মাসের মধ্যে এই 4 মাস গুরুত্বপূর্ণ মাস, তার মধ্যে থেকে এই রজব মাস শেষের মাস, এই মাস অনেক গুরুত্বপূর্ণ। এই মাসের মধ্যে আল্লাহর পয়গম্বরের মেরাজ হয়েছে। অনেক লম্বা ইতিহাস, ঘটনা অনেক রয়েছে, সময় অল্প। এই মাসের অনেক ফজিলত, অনেক বরকত রয়েছে। ইমাম জাসসাস রহমাতুল্লাহ আহকামুল কোরআন গ্রন্থে বর্ণনা করেন,
পানি মিশাল করে
এই রজব মাসের বরকত বর্ণনা করেছেন। বান্দা তুমি যদি রজব মাসের মধ্যে নেকের কাজ বেশি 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 করে চল করতে পারো, নেকের কাজ বেশি বেশি করে যদি আমল করতে পারো, তাহলে বাকি মাসগুলোতে তোমার জন্য অতি সহজ হয়ে যাইবে। আল্লাহর পয়গম্বর হাদিসের মাঝে জানায় দেয়, মান সামা ইয়াওমা 27 মিন রজব কাতাবাল্লাহু লাহু সিয়ামা 60 শাহরা। আল্লাহর পয়গম্বর জানায় দেয়,
দুইটা পিক দিলাম
হে উম্মতেরা, তোমরা এই রজব মাস পায়ে বেশি বেশি নেকের আমল করো, নেকের কাজ বেশি বেশি করো।
আছে।
এই রজব মাসের 26 তারিখে দিবাগত রাতের মধ্যে তুমি সেহরি করে অর্থাৎ 27 তারিখে দিন যদি তুমি বান্দা রোজা রাখতে পারো, আল্লাহর পয়গম্বর জানায় দেয়, তুমি 27 তারিখের মধ্যে যদি রোজা রাখতে পারো বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় 60 মাস রোজা রাখার সওয়াব দান করবেন। তাহলে রজব মাসের কত দাম, কত গুরুত্ব, কত মর্যাদা। আল্লাহর নবী বেশি বেশি করে এই দোয়া করতেন রজব মাসের মধ্যে, আয় আল্লাহ, আমাদের রজব মাসের মধ্যে বরকত দান করো, রজব শাবান মাসে বরকত দেয়া আমাদের রমাদান পর্যন্ত পৌঁছাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবারদেরকে বাঁচাও। কোথায় থেকে বাঁচাবা? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, সেই জাহান্নামের আগুন থেকে বাঁচাও যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই জায়গার মধ্যে এমন কঠোর হৃদয়ের ফেরেশতা নিয়োজিত আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যা আদেশ করবেন তাই পালন করে থাকেন। তাহলে বান্দা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবারদেরকে সেই অগ্নি থেকে বাঁচাও। তোমার আহাল পরিবারদেরকেও বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমাদের করণীয় কি? মক্কাতুল মুকাররমার মধ্যে তাকান, মক্কাতুল মুকাররমার মধ্যে নারী সন্তান জন্ম হলে তারা মৃত্যুবরণ করে ফেলতেন। মক্কার মানুষেরা এতটাই খারাপ, সেই মানুষেরা কাফের বেঈমান হওয়ার কারণে নারী সন্তান জন্ম হলে তাদেরকে মৃত্যুবরণ করতেন, জিন্দাই মেরে ফেলতেন, জিন্দাই কাফন দাফন করতেন, জিন্দাই মেরে ফেলতেন। এই নারী সন্তানের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাওয়িজুহুম যুকরানান ওয়া ইনাসা ويجعل من يشاء عقيما إنه عليم قدير। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব আমার। বান্দা, আমি তোমাকে দুনিয়ার মধ্যে মাধ্যম হিসাবে দিলাম। আমি আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা পুরুষ সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা কোনটাই দান করি না দুনিয়ার মধ্যে।
আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদের মর্যাদা তো বৃদ্ধি করে দেন। মক্কার জমিনের মধ্যে এক আল্লাহর বান্দা যুবক নতুন বিবাহ করে নারী সন্তানের আল্লাহর কাছে দোয়া করে, স্বামীও দোয়া করে, আবার স্ত্রীও দোয়া করে, আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে একটা পুত্র সন্তান দান করেন। কারণ কাফের বেঈমানরা যদি জানতো নারী সন্তান গর্ভের মধ্যে, তাহলে নারী সন্তানদেরকে কতল করে ফেলতো, জিন্দাই দাফন করে দেয়। মক্কার মানুষরা এতটাই খারাপ, আল্লাহর বান্দা যুবক বিবাহ করে দোয়া করতে লাগলেন, আয় আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দান করেন। এক পর্যায়ে দেখা যায় সেই বান্দা 6টা কন্যা সন্তানের বাবা হয়ে যায়। 6টা কন্যা সন্তানের বাবা, সপ্তম নম্বর সন্তান গর্ভের মধ্যে তার স্ত্রীকে বলে, ও স্ত্রী, তুমি যদি এবার ছেলে সন্তান জন্ম না দাও তাহলে তোমাকে তালাক দিয়ে দিব, তোমাকে তোমার বাবার বাসায় পাঠায়া দিব। আল্লাহর বান্দি যুবক আল্লাহর কাছে দুই হাত তুলে কান্না করতে লাগলেন, আয় আল্লাহ, আমি একটা দিনদার ফ্যামিলি মেয়ে, দিনদার ফ্যামিলির মেয়ে হয়ে আমি তার স্বামী হিসাবে গ্রহণ করেছি। আয় আল্লাহ, সপ্তম নম্বর সন্তান গর্ভে আসার কারণে আমার স্বামী আমাকে তালাক দিতে চেয়েছে। যদি আমার পুরুষ সন্তান না হয় তাহলে আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিবে। স্বামী স্ত্রী বিছানার মধ্যে রাতের বেলা ঘুমায়, গভীর ঘুমের মধ্যে স্বামী চলে যায়, বিবি কান্নার মধ্যে চলে যায়। যাই নামাজ হাতে নিয়ে পাশের রুমের মধ্যে কান্না শুরু করে দেয়। যাই নামাজে সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্না শুরু করে দেয়, ও দয়ার মালিক, আয় আল্লাহ, সপ্তম নম্বর সন্তান গর্ভে আসায় অনেক বিপদে পড়ে গেছি রে আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমার স্বামীকে হেদায়েত করে দেন, আমার গর্ভে সন্তান না দিলে আমার স্বামী তালাক দিয়ে দিবে। সেই আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দি তার বিবি দোয়ার কবুল করে নেয়। আল্লাহর বান্দির দোয়া কবুল করে নিয়ে তার স্বামীকে ঘুমের মধ্যে স্বপ্ন দেখাইতে লাগলেন। স্বামী এমন গভীর ঘুম, তার স্বামীকে স্বপ্ন দেখাইতে লাগলেন। স্ত্রী দোয়া করতে চায়, আল্লাহ আমার স্বামীকে হেদায়েত দান করে দাও, কিন্তু বিবি দোয়া আল্লাহ কবুল করে নেয়। স্বামী ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন কিয়ামতের মাঠ কায়েম হয়ে গিয়েছে। এই কিয়ামতের মাঠের মধ্যে জান্নাতি ব্যক্তিরা জান্নাতের মধ্যে যায়, আবার জাহান্নামী ব্যক্তিরা জাহান্নামের মধ্যে যায়। কিন্তু সেই বান্দা, ওই মেয়ের স্বামী এমন গুনাহ করেছে, দুনিয়াতে কোন নেকের কাম করে নাই, দুনিয়াতে এমন গুনাহ করেছে, সেই বান্দা জাহান্নামের কাতারের মধ্যে হাজির। এক এক করে ফেরেশতারা জাহান্নামে ঢুকাইতে থাকেন, আর গোটা কয়েকজন মানুষের পর তার স্বামীকে জাহান্নামে নিবেন। প্রথম জাহান্নামের মধ্যে যখন দরওয়াজার মধ্যে ফেরেশতারা ঢুকায়, আল্লাহর বান্দার প্রথম কন্যা সন্তান এসে দাঁড়ায়া যায়। ফেরেশতারা যখন দুই হাত ধরে প্রথম জাহান্নামের মধ্যে নিবেন, তখন তার স্বামী বলে, তার মেয়ে ফেরেশতাকে বলে, দয়াল আল্লাহ, ও ফেরেশতার দল, তুমি আমার বাবাকে কোথায় নিক্ষেপ করো, কোথায় দাও? ফেরেশতারা বলে, তোমার বাবাকে জাহান্নামে দে। তার প্রথম কন্যা সন্তান বলে, আমার বাবাকে তুমি জাহান্নামে দিয়েন না, কারণ দুনিয়ার মধ্যে আমি এত নেকের কাজ করেছি, আমার বাবা কত কষ্ট করে আমাকে লালন পালন করেছেন, দুনিয়াতে মানুষের মতো মানুষ বানাইছেন, আমার বাবাকে যদি জাহান্নামে দাও, তাহলে আমি তার মেয়েকে আগে জাহান্নামের মধ্যে দিয়া দাও।
ফেরেশতারা প্রথম জাহান্নামের দরওয়াজা থেকে পাঠায় দেয়, দ্বিতীয় জাহান্নামের দরওয়াজার মধ্যে হাজির। ফেরেশতারা দুই হাত ধরে জাহান্নামে নেবেন। এই মুহূর্তে তার দ্বিতীয় কন্যা সন্তান এসে দ্বিতীয় জাহান্নামের দরওয়াজায় হাজির। ফেরেশতাদেরকে বলে, আমার বাবাকে জাহান্নামে দিয়েন না, দুনিয়ার মধ্যে অনেক গুনাহ করেছে তো কি হয়েছে, আমি তার মেয়ে নেকের কাজ করেছি, আমার বাবা আমাকে এত কষ্ট করে লালন পালন করেছে, আমার বাবাকে যদি জাহান্নামে দেন তাহলে আমি তার মেয়েকে আগে জাহান্নামে দিয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভাব করে এক এক করে জাহান্নাম পার করতে করতে ষষ্ঠ নম্বর জাহান্নামে চলিয়া যায়। সে আল্লাহর বান্দা স্বপ্নে দেখতেছেন সপ্তম নম্বর জাহান্নামে যখন নেন তখন তার বাবা চেতন হয়ে ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন, আর একটা যদি আমার কন্যা সন্তান থাকতো তাহলে আমি সপ্তম নম্বর জাহান্নাম থেকে বাঁচায় যাইতাম।